হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমাদের গ্রামের একটা মসজিদ ছিল, সেটা কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে। এটা মসজিদের পশ্চিম পাশে,
আমি যদি টনিকটাই খাই যেটা কি করতে পারেন?
যেটা হলো দক্ষিণ পাশে। করে কাজ করতেছে। মসজিদ দেখতে অনেকটা সুন্দর হয়েছে। মসজিদের ছাদে তিন দোতলার উপরে কাজ করতেছে, তিনতলা পিলারে দিছে। এটা হলো বেড়াডাঙ্গা জামে মসজিদ। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।